Hello everyone, welcome to my another mini vlog. তো আজ যাচ্ছি শ্বশুর বাড়ি, আর এবার প্রায় 2 মাস পর বাড়িতে যাচ্ছি, এই জন্য কিন্তু এক্সাইটমেন্ট অনেক বেশি কাজ করছিল। তো এখানে সকাল সকাল রেডি হয়ে আমরা বের হয়ে পড়েছি, কারণ আমাদের বাড়িতে যেতে প্রায় 2 ঘন্টার মতো জার্নি করতে হবে। তো বুঝতেই পারছো, রোডে তাড়াহুড়া না করে আমরা কিন্তু রেডি হয়েই তাড়াতাড়ি বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। আর প্রত্যেকবার বাড়িতে যাওয়ার সময় না আমরা দুজন অনেক সুন্দর একটা জার্নি এনজয় করি, কারণ এদিকে রাস্তাঘাট এত সুন্দর তোমাদের কি বলবো। আর আমরা কিন্তু অনেক জায়গায় ব্রেক নেই, কারণ একটানা যেতে হলে তো হাত পা ব্যথা হয়ে যায়। তো এই জন্য হচ্ছে ব্রেক নিয়ে নিয়ে আবার হচ্ছে আমরা জার্নি শুরু করি। তো এরপরে চলে গেছিলাম বাড়িতে, আর বাড়িতে এসেই কিন্তু আগে কাজটা ছিল রুমটা গোছানো। তো এখানে আমি আমার বেড কাভারটা চেঞ্জ করে নিয়েছি, কারণ এই রুমটা যেহেতু কেউ থাকে না, তো এসেই হচ্ছে আমি বেড কাভারটা ফার্স্টে চেঞ্জ করে এবার দেখো আমার শাড়িগুলো গুছিয়ে রাখছি। আর এখন চলে যাব নিচে ডিনার করার জন্য, বাবা মা অলরেডি ওয়েট করছে। তো চলো দেখা হচ্ছে কালকের ব্লগে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Bye bye.